হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করছেন যে ভাই আপনার যে ব্যাটারিটা ইউজ করেন ব্যাটারিটার দাম কত, তারপর হচ্ছে ব্যাটারিটা ব্যাকআপ দেয় কেমন, ব্যাটারিটা কোন কোম্পানির। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটু ভিডিও করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকি। তো বন্ধুরা, এটা হচ্ছে যে আমার সোলার মানে Volvo সোলার ব্যাটারি, আর এটার অ্যাম্পিয়ার যদি দেখাই, এটার অ্যাম্পিয়ার হচ্ছে 80 অ্যাম্পিয়ার। তো প্রথম প্রশ্ন ছিল যে আপনি কোন ব্যাটারি ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমি একটা Volvo 80 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করি। আচ্ছা, এরপরে আপনারা জানতে চেয়েছিলেন যে এই 80 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি ব্যাকআপ পাই কতক্ষণ। তো দেখেন যে আপনি যে কোনো ব্যাটারি ব্যবহার করেন, ব্যাটারির প্রথম নিয়ম হচ্ছে যে ব্যাটারির আপনি 80% ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি যদি দেখাই তাহলে হচ্ছে এই 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, Volvo 80 অ্যাম্পিয়ার ব্যাটারি থেকে আপনি 80% মানে 64 অ্যাম্পিয়ার ব্যবহার করতে পারবেন। দেখা যাচ্ছে কিনা এই যে 80 অ্যাম্পিয়ার, এই 80 অ্যাম্পিয়ার Volvo ব্যাটারি থেকে আমি 64 অ্যাম্পিয়ার ব্যবহার করতে পারবো। তো এরপরেও আসলে 64 অ্যাম্পিয়ার ব্যবহার করাটা ঠিক না, কেননা যে ব্যাটারি থেকে আপনি চেষ্টা করবেন যে 64-র নিচে মানে 50 থেকে 60 অ্যাম্পিয়ার ব্যবহার করার জন্য। এই 50 থেকে 60 অ্যাম্পিয়ার ব্যবহার করলে কী হবে, আপনার ব্যাটারিটা সুরক্ষিত থাকবে এবং অনেকদিন টেকসই হবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে যে আমার এই Volvo 80 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি আপনাদেরকে বলেছি যে আমি এই যে এখানে একটা ফ্যান ব্যবহার করি, তারপরে হচ্ছে যে এই ফ্যানটা আমি নতুন লাগাইছি। তো এই ফ্যানটা আমি সবসময় ব্যবহার করি না, মাঝে মাঝে হয়তো ওই রুমে থেকে এই রুমে আসলে তখন ব্যবহার করি। তারপরে হচ্ছে এখানে একটা লাইট ব্যবহার করি, দেখতে পাচ্ছেন। আর তারপরে এই যে আমার রান্নাঘরে এইখানে একটা ব্যবহার করি। তারপরে হচ্ছে যে আমার বাথরুম এইখানে ব্যবহার করি, আমার বাথরুমে এটা ব্যবহার করি। তো মোট কথা যে আমি পাঁচটা লাইট এবং দুইটা ফ্যান ব্যবহার করি। তো এখন বিষয় হচ্ছে যে এইগুলো কিন্তু আমি সবসময় একসঙ্গে ব্যবহার করি না, হয়তো দুইটা লাইট অফ করে দুইটা লাইট জ্বালাই, আবার একটা লাইট অফ করে একটা লাইট জ্বালাই। আর আরেকটা জিনিস যেটা করি সেটা হচ্ছে যে আমার যেহেতু দুইটা ফ্যান, তো আমি যেহেতু 64 অ্যাম্পিয়ার আমার ব্যবহার করার উপযোগী, সেখান থেকে আমি চেষ্টা করি যে 50 অ্যাম্পিয়ারের মধ্যে। তার মধ্যে হচ্ছে যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি যে সিলিং ফ্যানটা ব্যবহার করি, এই সিলিং ফ্যানটা যে ব্যবহার করি দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভোর রাত। তো এখন হয়তো মানে খুব এই যে জিরোতে দিয়ে রাখছি, হয়তো 1 অ্যাম্পিয়ার নিচ্ছে। তো এটা যদি আমি দুয়ে দিই তাহলে হয়তো 1.5 অ্যাম্পিয়ার নিবে, তারপরে হচ্ছে একে দিলে 1.5 অ্যাম্পিয়ার নিবে, দুয়ে দিলে হয়তো আর একটু বেশি নিবে। আসলে এটা যখন আমি পাঁচে দেব, পাঁচে দিলে হচ্ছে ফুল স্পিড, তখন নেয় হচ্ছে 3.3 অ্যাম্পিয়ার। তো আসলে পাঁচে আমি সবসময় ব্যবহার করি না, বিশেষ করে 3 বা 2-এর মধ্যেই রাখি। তো আমি যদি তিনেও রাখি, দেখেন তিনে কি স্পিড, ফ্যানের সেই শব্দ হচ্ছে।
আর অনেক সময় যে ভোর রাত্রের দিকে, এখন তো ঠান্ডা, এখন হচ্ছে মোটামুটি 0 বা 1-এর মধ্যে দিয়ে রাখি। তো অ্যাভারেজে যেটা হয় সেটা হচ্ছে যে আমার এই ফ্যানটা থেকে আমি মোটামুটি সারা রাত্রে ধরেন বিকাল 5টা থেকে নিয়ে, এখন তো অক্টোবর মাস, 5টার পরে সূর্যের আলো থাকে না, তো 5টা থেকে নিয়ে ভোর 6টা পর্যন্ত মোটামুটি 13 ঘন্টা। 13 ঘন্টায় আমি ওই 2 অ্যাম্পিয়ার বা তার একটু বেশি ব্যবহার করি। তাহলে ধরেন 13 দুগুণা 26 আর ধরেন 6, তো 26 আর 6 32 অ্যাম্পিয়ার। এরকম 30, 32 বা 35 অ্যাম্পিয়ার ব্যবহার করি হচ্ছে ফ্যান পারপাস, আর বাকি 20-25 অ্যাম্পিয়ার ব্যবহার করি হচ্ছে লাইট পারপাস, অর্থাৎ সন্ধ্যা 6টার থেকে বা 5টা থেকে রাত্রি 10টা 11টা পর্যন্ত লাইট ব্যবহার করি। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমার এই 80 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আমার পুরো রাত চলে যায়। আর যখন আমার ছেলে চলে আসে তখন হয়তো এই ফ্যানটা আমি ইউজ করি, বাট এই ফ্যানটা ইউজ করি কিভাবে, সেটা হচ্ছে যে ওইটা হয়তো ওই ঘরের ফ্যানটা 1.5 অ্যাম্পিয়ার ইউজ করি আর এটা 1.5 অ্যাম্পিয়ার ইউজ করি। এভাবে ইউজ করলে ধরেন যে 1.5 1.5 3, 3 অ্যাম্পিয়ারে 3 11 43, তো মানে 40 বা 42 এরকম। তখন আমি লাইটের অপশনগুলো মানে বন্ধ করে রাখি যেন আমার ব্যাকআপটা হয়ে যায়। আর এই ব্যাটারির প্রাইসটা কত? ব্যাটারির দামটা হচ্ছে যে আসলে আমি নিয়েছিলাম হচ্ছে যে আমার এক কলিগ তার পরিচিত এক বন্ধু থেকে, উনি আমাকে ডিলার প্রাইস থেকে 10% ডিসকাউন্ট করে 10,735 না 30 টাকা এরকম আসছিল। আর হচ্ছে যে আমি যেহেতু অনলাইনে এটা কিনছি, তো কুরিয়ার সার্ভিস ওইখানে থেকে এটা নিয়ে আসতে আমার খরচ হচ্ছে প্রায় 300 টাকা, অর্থাৎ বলা চলে যে 11,000 সামথিং আমার এই ব্যাটারি পারপাস টাকা খরচ হয়েছে। তো যারা একটা 80 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করবেন অবশ্যই তারা চেষ্টা করবেন যে 50 অ্যাম্পিয়ারের মধ্যে ইউজ করার জন্য। আর এটা সহজ একটা নিয়ম হচ্ছে যে আপনি যে ডিসি ডিভাইসগুলো ব্যবহার করবেন এগুলো হচ্ছে 12 ওয়াট সমান 1 অ্যাম্পিয়ার। সুতরাং আপনি কত অ্যাম্পিয়ার ব্যবহার করতেছেন সেটা আপনার হিসাব করে বের করে রাখতে হবে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর আমার এই মানে আসলে শখের বিষয়ে ভিডিওগুলো করি, আপনাদের অনেক রেসপন্স পাই, খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে, রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।